আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি ভালোই আছেন। রানারের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। আজকে এমন একটি বিষয় নিয়ে কথা বলবো, সাম্প্রতিক সময় যেটি খুব বেশি আলোচিত একটি বিষয়। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে এনসিপি নেতা জনাব হাসনাত আবদুল্লাহর উপরে গাজীপুরে এবং উনি সহ ওনার সহকর্মীদের উপরে গাজীপুরে একটি হামলা হয়েছে। আমরা প্রথমেই এই ধরনের হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং পাশাপাশি এই ধরনের হামলার সুষ্ঠু তদন্ত দাবি করি। এর পেছনে প্রকৃত সত্য কি আছে সেটি যেন সরকার সুষ্ঠু তদন্তর মাধ্যমে বের করে প্রকাশ করে, আমরা এটা দাবি জানাই। কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে, জনাব হাসনাত আব্দুল্লাহ উনি কি নিজেই নিজের খোঁড়া গর্তে পড়ে গেলেন? এটি একটি প্রশ্ন। কেন প্রশ্নটি করলাম একটু বিশ্লেষণ করি। দেখুন, ৫ই আগস্টে সরকার পরিবর্তনের পরে এই ছাত্ররা যারা দাবি করেন যে আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন, ওনারা বিভিন্নভাবে ফ্রন্টলাইনে আসলেন এবং ওনারা সকল স্তরে, সরকারের সকল স্তরে প্রভাব বিস্তার করা শুরু করলেন। এমনকি সরকারের বিভিন্ন মন্ত্রণালয়ে, সচিবালয়ে, সকল জায়গাতে ওনারা ওনাদের একটি প্রভাব বলয় তৈরি করলেন। আমরা দেখলাম যে ওনাদের দুজন উপদেষ্টা প্রথম দিকে সরকারে, ওনাদের দুজন ছাত্র উপদেষ্টা, দুজন ছাত্র প্রতিনিধিত্বমূলকভাবে অংশগ্রহণ করলেন। পরে দেখলাম আরও একজন কে উপদেষ্টা হিসাবে নিয়োগ দেয়া হলো। মোটামুটি ওনাদের প্রভাব বলয় আরও শক্তপোক্ত হল। পাশাপাশি আমরা আরও কি দেখলাম, যখন ওনাদের কোনো দাবি দেওয়া বা কোনো ধরনের প্রসঙ্গ আসতো, তখন ওনারা কি করতেন? হাইকোর্টের বিচারপতি নিয়োগ থেকে শুরু করে কে সচিব হবে, কে ডিসি হবে, সকল বিষয়ে ওনারা কি করতেন? ওনারা একটা মবের রাজত্ব কায়েম করতেন এবং সব জায়গাতে হুমকি ধামকির মাধ্যমে ওনারা ওনাদের উদ্দেশ্য হাসিল করার চেষ্টা করতেন এবং সরকারও ওনাদের কথা শুনতেন। এবং দেশে ওনাদের এই যে মবের রাজত্ব, ওনাদের এই হুমকি ধামকি, এটা একটা ত্রাসের রাজত্ব কায়েম হলো। ওনারা যেখানেই যেটা বলতেন প্রথম দিকে শুরুতে সেটাই বাস্তবায়ন হতো।
প্রথম ওনাদের সাথে সরকারের যেই সংঘাতটা বা যেই দাবিটা, সংঘাত বলবো না, দাবিটা সরকার ওনাদের মানতে অপারগতা প্রকাশ করে বা সরকার না মানে, সেটি হলো আওয়ামী লীগকে নিষিদ্ধকরণ। আওয়ামী লীগ নিষিদ্ধ প্রসঙ্গে যখন আসে তখন দেশের অন্যান্য রাজনৈতিক দল সহ বিশেষ করে বিএনপি এটাকে সমর্থন না দেয়াতে সরকার বেকায়দায় পড়ে যায়। ছাত্রলীগ এক কথাতে নিষিদ্ধ হয়ে যায়, কিন্তু আওয়ামী লীগকে তখন আর নিষিদ্ধ করতে পারে না। প্রথম ওনারা হোঁচট খেলেন এই জায়গাতে। এরপরেও ওনারা ওনাদের এই যে ওনাদের তথাকথিত মব জাস্টিস, এটা ওনারা চালিয়ে যেতে লাগলেন। এরপরে আমরা দেখি ফেব্রুয়ারি মাসে 5ই ফেব্রুয়ারি 32 নম্বর বঙ্গবন্ধুর বাড়িকে বুলডোজার দিয়ে উড়িয়ে দেয়া হলো ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে, তারপরে হুমকি ধামকির মাধ্যমে আগে থেকে জানান দিয়ে ওনারা এটি বাস্তবায়ন করলেন। এছাড়াও বাংলাদেশের প্রায় 37 জেলায় একই সাথে বিভিন্ন জায়গাতে আওয়ামী লীগের বিভিন্ন স্তরের নেতাকর্মীর বাড়িতে হামলা চালানো হলো, লুটপাট করা হলো, ভাঙচুর করা হলো, এমনকি অগ্নিসংযোগ করা হলো। বিরোধী দল বিরোধী মতকে নির্মূল করার জন্য যখন যেখানেই প্রয়োজন হয়েছে ওনারা ওনাদের এই মবকে কাজে লাগিয়েছেন। কিন্তু এটা সর্বশেষ পরিণতি একটা পর্যায়ে গিয়ে বুমেরাং হবে, ওনাদের উপরেই এসে এটা প্রয়োগ হবে, এটা হয়তো তখন ওনারা চিন্তা করেননি। এই ওনাদের মব কালচার, ওনাদেরই মব কালচার একটা পর্যায়ে বুমেরাং হয়ে দেখা দিল কিভাবে? যখন ওনারা ওনাদের বিভিন্ন কমিটিগুলো করতে গেলেন ওনাদের সাথে তখন মতের যাদের মিল হলো না এবং স্বাভাবিকভাবেই ওনারা প্রাইভেট ইউনিভার্সিটির যে সমস্ত শিক্ষার্থী ছিলেন তাদের সাথে বৈষম্য করেছে, তাদেরকে ওনারা সঠিক জায়গায় মূল্যায়ন করেনি, স্বীকৃতি দেয়নি। এই ধরনের বিভিন্ন ইস্যুসকে কেন্দ্র করে ওনাদের নিজেদের মধ্যে হাতাহাতি হতে থাকলো। ওনারা যেখানেই যান সেখানেই তখন একটা মবের পরিস্থিতি তৈরি হয়। সার্জিস আলম রংপুরে গেলেন, ওখানে উনি প্রতিবন্ধকতার মধ্যে পড়লেন, রাঙামাটিতে পড়লেন, বরিশালে ওনারা এর মধ্যে মবের মধ্যে পড়লেন, এমনকি ঢাকাতে নর্থ সাউথ ইউনিভার্সিটিতে একটা প্রোগ্রামে যোগ দিতে গিয়ে ওখানে সার্জিস আলম ছাত্রছাত্রীদের দ্বারা এক ধরনের অপদস্থ হলেন। এমনকি শোনা যায় যে ওনাকে ওখানে গায়েও হাত তোলা হয়েছে। এটার কতটুকু সত্যতা আছে আমি জানি না, বাট উনি যে অপদস্থ হয়েছে এবং ওনাকে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে, এগুলো তথ্য আমাদের কাছে আছে বা এগুলো আমরা সোশ্যাল মিডিয়াতেও দেখেছি। এছাড়া যখন সাত কলেজের স্টুডেন্টরা তাদের ইউনিভার্সিটির দাবিতে ঢাকার রাজপথে তারা আন্দোলন করছিল, ঠিক সেই সময় এই হাসনাত আব্দুল্লাহ তিনি তার দল বল নিয়ে ঝাঁপিয়ে পড়লেন এবং তিনি সেটাকে প্রতিরোধ করার চেষ্টা করতে গিয়ে ওইখানে উনি হেনস্থার শিকার হলেন এবং ওইখানে উনি শারীরিকভাবে আঘাতপ্রাপ্ত হন। আমার প্রশ্ন হচ্ছে, কেন আপনারা তখন এই ধরনের শারীরিকভাবে লাঞ্ছিত বা বিভিন্ন জায়গায় আপনারা লাঞ্ছিত হচ্ছিলেন? এই জায়গাগুলোতেও কি আওয়ামী লীগ ছিল নাকি ছাত্রলীগ ছিল? আপনারা কোনো কিছু হলেই আওয়ামী লীগের দোসর বা ছাত্রলীগের একটা ট্যাগ লাগিয়ে দেওয়ার প্রচলন শুরু করেছেন। এটাই এসে এখন আপনাদের উপরে বুমেরাং হতে শুরু করেছে। আপনাদের নিজস্ব দলীয় অন্দরকন্দল এমন একটা পর্যায়ে চলে গিয়েছে, আপনাদের দলের শীর্ষ নেতারা একে অন্যের বিরুদ্ধে ফেসবুক পোস্ট দেয় এবং আপনাদের দলের শীর্ষ নেতাদের ভেতরে এখন ভাঙন দেখা যাচ্ছে। বিভিন্ন সময় বিভিন্নজন পদত্যাগ করছে, পদত্যাগ করার হুমকি দিচ্ছে, তারা আবার নতুন দল তৈরি করছে। আপনাদের নিজেদের একতা এখন নেই, যার জন্য আপনাদেরই তৈরি করা মব, আপনাদেরই তৈরি করা গর্তেই কি আপনারা পড়েছেন? এটিও একটি বিরাট প্রশ্ন। অনেকেই এখানে প্রশ্ন তুলেছে এবং আমরা বিভিন্ন সূত্রের মাধ্যমে জানতে পেরেছি যে এই হামলাটা আপনার উপরে হয়েছে এটি নাকি আপনাদের দলীয় অন্তর্কন্দল ছিল, আমরা জানি না। যদি এমনটি হয়, এটিও সরকারকে আমার মনে হয় পরিষ্কার করা উচিত, বা পুলিশ বাহিনীকে অনুরোধ করব তারা যেন সুষ্ঠু নিরপেক্ষ তদন্তের মাধ্যমে আসলে প্রকৃত সত্য কী ছিল সেটি জনসমক্ষে তুলে নিয়ে আসেন। কিন্তু জনাব হাসনাত আব্দুল্লাহ, আপনি যে হুঙ্কার ছাড়তেন, আপনি কি আপনার সেই হুঙ্কারের বলি হচ্ছেন কি না, নিজেকে নিজে প্রশ্ন করে দেখুন। আপনি কথায় কথায় বিভিন্ন ধরনের হুমকি, হুঙ্কার, সেনাবাহিনীকে আপনি হুঙ্কার দিতেন, আপনি ভারতকে হুঙ্কার দেন, আপনি আওয়ামী লীগকে হুঙ্কার দেন, আপনি জনগণকে হুঙ্কার দেন, আপনি সরকারকে হুঙ্কার দেন। আপনার এই হুঙ্কার কি আপনার এই আজকের পরিণতির জন্য দায় কি না, একটু নিজে চিন্তা করে দেখবেন। আমরা জানি না, কিন্তু বিভিন্ন বিশ্লেষকগণ বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন সূত্র থেকে আমাদের কাছে এ ধরনের বিভিন্ন তথ্য আসছে। তো আমরা চাই আপনারাও এটা পরিষ্কার করবেন এবং এটার একটি সুষ্ঠু তদন্ত এবং নিরপেক্ষ তদন্ত যেন হয়, এটি আমাদের দাবি। প্রিয় দর্শক, আমাদের প্রশ্ন, জনাব হাসনাত আব্দুল্লাহ কি নিজের খোঁড়া গর্তেই নিজে পড়লেন কি না, এই প্রশ্ন আবারও রেখে আজকের মতো এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।